আমার কাছে মনে হচ্ছে যে আমরা অলমোস্ট কক্সবাজার চলে আসছি।
চা খাইবো, চার দোকানে লও।
আর এটা হচ্ছে পদ্মা ঘাট, এত সুন্দর। এখন আমরা সবাই দাঁড়িয়ে আছি, এই ফয়সালারা সবাই, এখানে আমি আছি।
কোন জায়গায় দোকান এটা? এই
আর এটা ভিউটা এত সুন্দর, একদম কক্সবাজারের মতন লাগতেছে আমার কাছে। হ্যাঁ
মনে হইতেছে কক্সবাজারে বুঝছি আধা ঘন্টার লেগে।
হ্যাঁ,
মাছের বারবিকিউ চলতেছে ভাই।
কোন জায়গায় কোন জায়গায় দেখি, আচ্ছা দেখি আমরা।
এই চলো দেখো সিরিয়াল দেখ।
এমন এমন একটা জায়গায় খুব সুন্দর জিনিস বিক্রি করতেছে।
এই যে এই পাশে,
আরে ওইখানে বারবিকিউ টারবিকিউ সব বিক্রি করে। কোন সাইড দেখেছো তোমরা?
এই যে এই যে এই যে
খিদা পেটটা কামড়াইতেছে। হ্যাঁ ওয়াও, অনেক ধরনের সি ফুড আছে দেখি। আরে মা বাবার দোয়া কাবাব ঘর, মাশাল্লাহ। এই ভাই এটা কি মাছ? এটা ভাই এটা কি মাছ?
ওরে বাবা এত বড়
কত করে ভাই এটা? কত করে ভাই? হ্যাঁ কত? 700 টাকা না? আর কোরাল 1400 না? কাবাব তো কমই, 50 টাকা।
খাবা
না না খাবার টাবার খাবো না। আচ্ছা চলো।
না, এটা তো কয়লা দেয়, খাইতে পারবা।
না এখন কলা জাতীয় কিছু খাবো না।
সিরিয়াল ভাই সিরিয়াল।
কি সুন্দর ভাজা।
রান্না কি
খিদে লেগেছে। সবাই ব্রাদার সবাই একসাথে।
গেলে যে কুড়ি হইলাম না, এখন আফসোস করতেছে। কুড়ি দরকার ছিল।
ফকির কও,
চা খাইবো বলে পয়সা
আরে মাছ খাও না, মাছ দেখতে আসো তোমরা, কত কিছু খাইবা, মাছ খাইবা, কোরাল খাইবা।
টাকা দাও মাছ খাই, টাকা দাও মাছ খাই, টাকা টাকা পাত্তি দাও, পাত্তি পাত্তি, এই যে এটা পাইসা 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 মাসাঙ্গা ইয়ে
হ্যাঁ কি দিব কি দিব? পাত্তি কি? পাত্তি নাই, পাত্তি নাই, পাত্তি নাই, নাই। ওই যে মাছ দেখো কত সুন্দর সুন্দর। চলো এই এখন নতুন আইটেম মানে তৈরি হইতেছে এখানে, বুঝছো? আমরা দেখি না কিন্তু, আমরা হচ্ছে এখানে এগুলো পাই না।
আরো সুন্দর করতেছে ভাই।
পদ্মার পাড়টা এত সুন্দর হইছে, এত সুন্দর বলার বাইরে, মানে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। ওয়াও, এখন সি ফুডও পাওয়া যাচ্ছে। সি ফুড পাওয়া যায় এখন নতুনভাবে দিছে এগুলো, নতুন রূপে পদ্মার পাড়।
এগুলো আগে ছিল না, এখন নতুন।
এগুলো হচ্ছে নতুন রূপে পদ্মার পাড়।
ক্যাপশন
Caption caption.
ওই ভাই নাইম ভাই,
হ্যাঁ ওই যে কইছিল যে ওই যে পোলাগুলো না এখানে পাওয়া যায়, যে শাল সব বিক্রি করতেছে এখানে।
I high ভাই, কথাটা বাস্তব হয়ে গেছে ভাই।
কত এরা জিগা তো?
ভাই, আপনি ভাবির দিকে ফোকাস করেন তো, আপনি ভাবির দিকে ফোকাস।
এখানে অত্যাধুনিক একটা রেস্টুরেন্ট, সেটা আমি দেখাচ্ছি ভিডিওর ভিতরে। দেখেন মনে হচ্ছে আগুন ধরে গেছে লঞ্চের ভিতরে, আসলে আগুন ধরে না, এটা হচ্ছে লাইটিং করে একটা নৌকার ভিতরে, মানে টাঙ্গুয়ার হাওরের মতন যেমন লাইটিং করা বোটগুলো থাকে, ওখানে লাইটিং বোটের ভিতরে ইলিশ মাছ, তারপরে ভাত আপনারা খেতে পারবেন।
টাঙ্গুয়ারের মতো, টাঙ্গুয়ারের মতন।